অনেক তো কাজ রয়েছে, আর বেলাও অনেক হয়েছে, যাই কাজগুলো গুছিয়ে নেই।
ছোট, এই ছোট, এদিকে আয়।
হ্যাঁ দাদা, এটা ফেলে দিয়ে আসছি। হ্যাঁ দাদা বল, কি হয়েছে?
বস।
হ্যাঁ বল।
বলছি আব্বা তো জায়গা জমি রেখে গেছে, জায়গা জমিগুলো তো ভাগ করে দিয়ে যায়নি।
হ্যাঁ রেখে গেছে। না দিয়ে যায়নি তো।
তা আমি ভাবছি ভাগ করতে হবে।
দাদা আব্বা ভাগ করে দিয়ে যায়নি তো কি হয়েছে, চলছে তো।
শোন ছোট, জায়গা জমিগুলো ভাগ করে দিয়ে যায়নি তো কি হয়েছে, আমরা দুজনা জায়গা জমিগুলো ভাগ করে নেব।
এখানে ভাগ করার কি আছে, তুই তোমার বড় ভাই।
আমি কারুর হক মেরে খেতে চাই না। আব্বা মারা যাওয়ার আগে বলে গেছিল ছোট ভাইয়ের জায়গা জমিগুলো বুঝিয়ে দিস।
তাহলে তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
তাহলে শোন ছোট, বাগানে যে নারকেল গাছগুলো আছে ওই নারকেল গাছগুলোর গোড়া তোর, আগা আমার।
আচ্ছা ঠিক আছে দাদা।
তোর গোড়া দেওয়ার কারণ জানিস?
না দাদা।
গাছটা তো আস্তে আস্তে বড় হবে, তখন তোর গাছে উঠে নারকেল পাড়তে কষ্ট হবে, সেই কারণে তোকে গোড়া দিয়েছি।
হ্যাঁ বড় হবে।
তোর কষ্ট আমি কি করে দেখি বল, আমি তো একটা বড় ভাই। ওর জন্যে গোড়া তোকে দিয়েছি আর আগাগুলো আমি নিয়েছি।
আচ্ছা ঠিক আছে দাদা, তুই যেটা ভালো মনে করিস সেটাই করিস।
তাহলে শোন, এদিকে আয়, ওঠ। এই বাগানে যত আম গাছ দেখছিস, এই আম গাছ বছরে তিন মাস আমার, আর বাদ বাকি ন মাস তোর।
হ্যাঁ। আচ্ছা দাদা, তুই যে বললি দুজনার সমান ভাগ হবে, আর সমান ভাগ হলে দুজনের তো ছ মাস ছ মাস করে হচ্ছে। তুই বড় বয় হয়ে তিন মাস নিচ্ছিস আর আমাকে ন মাস দিচ্ছিস, এটা কেমন একটা না?
শোন তাহলে, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই তিন মাস আমার, বাদ বাকি ন মাস তোর। আমি বড় ভাই হয়ে তোরে ঠকাতে চাই না, লোকে খারাপ বলবে, বুঝছিস তো? চল ওইদিকে চল।
দাদা কোথায় নিয়ে যাচ্ছিস?
আয় এদিকে। এই কাঁঠাল গাছগুলো দেখছিস? এটাও সেম, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এই তিন মাস কাঁঠাল গাছ আমার, বাদ বাকি ন মাস তোর। তুই ছোট বলে তোকে বেশি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদা।
এই পুকুরগুলো দেখছিস?
হ্যাঁ
পুকুরগুলোর পানির ওপরে তোর আর পানির তলা আমার।
ঠিক আছে দাদা।
তোর যদি মনে হয় আমি বেশি নিচ্ছি তাহলে তুই আমাকে বলতে পারিস।
না দাদা, তুই বেশি নিলি কই, তুই তো বেশি অর্ধেকটা আমাকে দিয়েই দিলি।
তুই সব বুঝে গেছিস তো?
হ্যাঁ দাদা।
চল কাজ করবি, আমি একটু বেরাবো।
ঠিক আছে দাদা।
কি যাই?
বাবা তিন দিন ধরে কিছু খাইনি, দুটো ভিক্ষে দাও না বাবা।
যাও যাও এখান থেকে যাও যাও, কিচ্ছু হবে না, ভিক্ষে ভিক্ষে কিচ্ছু হবে না, যাও
বাবা দুটো ভিক্ষে দাও না বাবা। বাবা সত্যি বলছি বাবা, তিন দিন ধরে কিচ্ছু খাইনি বাবা।
যাও এখান থেকে যাও যাও, কিচ্ছু হবে না, যাও এখান থেকে যাও যাও।
বাবা দুটো কিছু ভিক্ষে দাও বাবা।
যত সব পাগল ছাগল মানুষ আবার এখানে আসে।
ও বাবা বাড়ি কেউ আছো বাবা? আমার দুটো ভিক্ষে দাও না বাবা।
হ্যাঁ কে?
বাবা আমি তিন দিন কিচ্ছু খাইনি বাবা, দুটো আমার ভিক্ষে দাও না বাবা।
আমার তো আর দেওয়ার মতন কিছুই নেই, বাড়িতে দুটো মুড়ি আছে, তুমি কি মুড়ি খাবে?
বাবা তাতেই হবে, আমি তো তিন দিন কিচ্ছু খাইনি বাবা।
ও আচ্ছা, আসো ভেতরে আসো, আসো আসো এদিকে আসো, আসো আসো এইখানটায় বসো, তুমি বসো, আমি মুড়ি নিয়ে আসছি।
আচ্ছা বাবা যাও।
বাবা বাবা না মুড়ি খাও বাবা খাও।
দে বাবা দে দে, তিন দিন কিচ্ছু খাইনি বাবা।
বাবা কেন?
বাবা তোকে একটা কথা জিজ্ঞেস করবো, যে আমাকে তাড়িয়ে দিচ্ছিল ও তোর কে হয়?
হ্যাঁ করো। ওটা আমার বড়দা হয়।
বাবা এই এত জমি জায়গা দেখছি, এগুলো সব কাদের?
এগুলো আমার বাবার ছিল, বাবা মারা যাওয়ার পর এখন এগুলো আমাদের দুই ভাইয়ের।
এত সম্পত্তির মালিক যখন, তখন তোর এই অবস্থা কেন?
তাহলে বাবা শোনেন, এর মধ্যেও দুটো ভাগ আছে, ওই দূরের ওই গাছগুলো।
তাহলে শোন ছোট, বাগানে যে নারকেল গাছগুলো আছে
ও আচ্ছা, সবই শুনলাম, সবই বুঝলাম। তা আমি যে কথাগুলো বলবো সেটা অক্ষর অক্ষরে পালন করতে পারবি তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ পারবো পারবো, আপনি বলেন।
আচ্ছা বাবা, তাহলে শোন, তোর বড় ভাই যখন নারকেল গাছে নারকেল পাড়তে উঠবে, তুই একটা কুড়ুল নিয়ে গাছের গোড়ায় গিয়ে কোপ দিবি, তখন দেখবি ঠিক সোজা হয়ে যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে।
তাহলে শোন, ঠিক আম গাছে যখন বোল আসবে, ঠিক পনেরো দিন আগে তোর বড় ভাই যখন থাকবে, সেই টাইমই গাছের গোড়াগুলো সব কেটে দিবি, তোর বড় ভাই সোজা হয়ে যাবে।
ঠিক বলেছেন বাবা।
কাঁঠাল গাছটাও সেম করবি।
বাবা পুকুরটা কি হবে?
দাঁড়া, পুকুরের উপরটা তো তোর, তোর তো গিয়ে বিষ তেল ঢেলে দিবি।
হ্যাঁ এটা আমার। হুম। তাই বাবা?
হ্যাঁ, দেখবি তোর বড় ভাই সোজা হয়ে যাবে, তখন তোরে ফেলে কোনো কিচ্ছু করবে না।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারলি কাল থেকে চেষ্টা করবি, গুছুবি আস্তে আস্তে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, তাহলে আমি এখন আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা কিন্তু অক্ষর অক্ষর পালন করবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আসলুম বাবা।
হ্যাঁ
আসেন ভাই আসেন, চলেন। আয় ভাই আয়। ওই যে গাছটা দেখছিস?
হ্যাঁ
ওই যে গাছটা দেখছিস?
হ্যাঁ হ্যাঁ
ওই গাছের ডাবগুনা পাততে হবে, বুঝেছিস? চল
তোর বড় ভাই যখন নারকেল গাছে নারকেল পাড়তে উঠবে,
এই তো শালা সুযোগ পেয়েছি এবারে। যাই গাছ কাটা কুড়ুলটা লিখে আসি।
যা, ওই ডাবগুলো দেখছিস?
হ্যাঁ।
ওগুলো পেড়ে দে। এই তুই তাহলে পার, আমি তাহলে ঘুরে আসি।
ঠিক আছে।
এ ভাই এ ভাই কি করছো তুমি? আমি তো পড়ে যাবো।
গাছকে আমি কেটেই ফেলবো।
এ ভাই কি করছিস ভাই? দাঁড়া ভাই দাঁড়া, কি করছিস তুই? এ ভাই, এ ভাই দাঁড়া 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 দাঁড়া, কি করছিস তুই? এটা কি করছিস?
গাছ কাটছি আমি।
গাছ কাটছিস কেন তুই?
কেন? গাছের গোড়া তো আমার।
এ ভাই তুই নাব, তুই নাব। গাছের গোড়া তোর, তা তুই কাটবি কেন? ও তো দেখতে পাচ্ছিস গাছে উঠেছে ডাব পাড়তে।
ও তো আমি শুনবো না, গাছের গোড়া আমার, তাই আমি কেটে দিচ্ছি। আগা তোর তুই বুঝে যা, আমার তাতে কি।
এ দেখতে পাচ্ছি শিয়ানাপানা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, তোর গাছের গোড়া কাটতে হবে না, এবার থেকে ডাব যা হবে তোর হাফ আমার হাফ, ঠিক আছে?
ঠিক আছে।
চল চল বাড়ি যা, বাড়ি বাড়ি যা।
মাল ফেসে গেছে এবারে। ফকির ঠিকই বলে গেছে, ফকিরের কথাটা শুনে আমার লাভ হয়েছে। এবারে যাই, এই পুকুরটার ব্যবস্থা করতে হবে। এবার দেখি ও কি উপায় বার করে। যাই পুকুরটার ব্যবস্থা করে আসি। আমার সাথে শিয়ানাগিরি, আমারে বোকা পেয়েছে। আজকে এই বীজ দিয়ে সব পোকা মেরে দেবো। আরে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
আরে ভাই কোথায় যাবি?
এই একটু হাত পা ধুতে এলাম। তুই কি করছিস এটা?
আরে ভাই বীজ তেল গুলছি।
বীজ তেল করছিস? কি করবি বীজ তেল?
আরে এই পুকুরে সব পোকা মেরে দেবো বুঝলি।
কি বলিস, তাই নাকি?
হ্যাঁ হুম।
এই রাজেশ,
হ্যাঁ কে, কি হয়েছে?
আরে ভাই তোর ছোট ভাই তোর পুকুরের উপরে বীজ তেল গুলছে আর বলছে পুকুরে যত পোকা হয়েছে সব মেরে দেবো। ও বসে বসে কোটোর মধ্যে বীজ তেল গুলে যাচ্ছে একভাবে, আর বলছে পুকুরে ঢেলে দেবে। তুই শিগগিরই যা।
হ্যাঁ কি বলিস? ওকে পাগল হয়ে গেল নাকি? এই ছোট ছোট, এই ছোট কি করছিস? এই এই ছোট ওটা কি করছিস?
এ বড় ভাই, এই আমার পুকুরের ওপরের পানির পোকা মেরে দিস.
আরে ভাই তুই পোকা মারতে গিয়ে তো আমার মাছগুলো সব মেরে ফেলবি। তুই এদিক শোন, এদিক শোন, ওটা রাখ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তাড়াতাড়ি আয়।
দাদা দাদা পুকুরে বৃষ্টি ঢেলে দিয়ে যাই, পোকাগুলো মরে যাবে কোনি।
তোর পোকা মারতে হবে না, তুই আগে ওপরে আয়।
বল কি হয়েছে?
তুই কি পাগল পাগল হয়ে গেছিস?
কেন, পুকুরের পানি তো আমার, তাই পোকা মারার বিষ দিচ্ছিলাম।
তা পোকা মারা বীজ দিতে গিয়ে তো অর্ধেক মাছই সব মরে যাবে তো।
না তুই নিজে ভাগ করেছিস, পুকুরের ওপর আমার আর তলা তোর, তাই আমি পানিতে বিষ মেরতেছিলাম।
এ এত বুদ্ধি পেলো কোথায় এ? আচ্ছা ভাই, পুকুরের মাছ যা আছে সব তোর হাফ আমার হাফ, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে? ও পিস তেল তেল দিকে দিতে হবে না, তুই চ চ চ। এতদিন ভালোই খাচ্ছিলাম।
হুম, আমারে বোকা পেয়েছিল, ও জানে না ওর ছোট ভাই শিয়ানা হয়ে গেছে। যাই বাড়ি যাই। ভিখারির কথাটা শুনে আমার কপালটা খুলে গেল। এবার যেদিন ভিখারি আসবে আমার ওই পুকুরের বড় পানা মাছটা ওই ভিখারিরে খাওয়াবো। যাই, আজকে আমার খুব আনন্দ হচ্ছে।